ভাই, প্রাক্তনকে কি মনে পড়ে? বা এখন এই যে রাত হইছে তাকে কি মিস করতেছেন? বা কখনো কি মনে হয় যে না, এই রাত্রিবেলা তার সাথে একটু কথা বলি? বা এমন কি কখনো মনে হয় যে একটা সময় তার সাথে রেগুলার আট ঘন্টা, দশ ঘন্টা, পনেরো ঘন্টা কথা বলছি, তার যে স্মৃতিগুলা, এই স্মৃতিগুলা কি মনে পড়ে? বা তার সাথে কি একটু হলেও কথা বলতে ইচ্ছে করে না? নাকি শুধু ঘৃণা, না শুধু অভিমান, কোনটা? আচ্ছা, ধরলাম আপনার কথা বলতে মন চাচ্ছে না, কোনোদিন কি কথা বলার ট্রাই করছেন? আর আপনার এত রাগ, এত অভিমান, সেই লোকটা বা সেই মেয়েটা যদি আপনাকে, বা সেই মেয়েটা বা সেই ছেলেটা যদি আপনাকে কল করে, তাহলে আপনি কি রিসিভ না করে থাকতে পারবেন? বা তার সাথে কথা না বলে থাকতে পারবেন? কি মনে হয়? তবে আমি ট্রাই করছি, মানে পার্সোনালি আমার সাথে না, আমার আমার প্রসঙ্গ বাদ, আমি আমার প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি না। যাই হোক, আপনারা পারবেন কিনা বা আপনাদের মনে পড়ে কিনা, বা একটা মানুষকে কি পরিমাণ ভালোবাসলে তাকে মনে পড়ে সেটা আপনারাই ভালো জানেন, বা তাদের কতটুক স্মৃতি আপনারা আঁকড়ে বেঁচে আছেন, বা দেখা যাচ্ছে হাজবেন্ড ওয়াইফও হয়ে যাইতে পারে, কিন্তু প্রাক্তনের কথা ভুলতে পারতেছেন না, তাকে মনে পড়তেছে, এমন কি হয়? এমন যদি হয় তাহলে অবশ্যই জানাবেন। বা অনেকে আছেন যে ম্যারিড লাইফে চলে গেছেন, কিন্তু তারপরেও তার প্রাক্তনকে মিস করেন। নিজের ওয়াইফ আছে বা নিজের হাজবেন্ড আছে, কিন্তু তার প্রাক্তনকে ভুলতে পারতেছেন না। কি বলবো ভাই, জীবনটাই এরকম। মানুষের মায়া একটা বিষয়, একটা মানুষের মায়া কাটানো কিন্তু এত সহজ বিষয় না। আপনি বলতে পারেন যে না, এর সাথে আমি কথা বলবো না, জীবনে কোনোদিন এর সাথে আমি যোগাযোগ করব না, কিন্তু বিশ্বাস করেন ওই ওই মেয়েটা বা ওই ছেলেটা আপনাকে কল করবে, আপনার রাগ ওইখানেই শেষ। বিশ্বাস করেন যে ওই টাইমে আপনাকে কল দিবে, আপনি ওর কলটা ইগনোর করতে পারবেন না। আপনি যদি রিয়েলি ভালোবাসেন বা আপনার যদি রিয়েলি সম্পর্ক থেকে থাকে, আপনাকে কল করবে একবার, ফার্স্ট টাইমে যদি আপনি রিসিভ না করেন, সেকেন্ড টাইমে অবশ্যই আপনি রিসিভ করবেন, অবশ্যই আপনি কথা বলবেন। তারপরেও আপনি তার সাথে উচ্চ স্বরে কথা বলতে পারবেন না। দেখা যাচ্ছে আপনার গলাটা ভার হয়ে আসতেছে, চোখে জল আসতেছে, আসতেও পারে আবার নাও আসতে পারে।
কি হয় কি না হয় এটা যারা ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসছেন বা ভালোবেসে চলে গেছেন, এইসব মানুষ ভালো জানে। আমরা আসলে বুঝি না, আমরা আসলে এসব বিষয়ে নো এক্সপিরিয়েন্স, আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, আমাদের এসব সম্পর্কে কোনো ধারণাই নাই। আমরা সুন্দরভাবে বাঁচতে শিখছি, দোকানদারি করি, কিভাবে পাঁচশো টাকা ইনকাম হয়, কিভাবে হাটবারে ছয়শো টাকার বাজার করব, কিভাবে তিন কেজি চাল কিনবো, এই আর কি, এইভাবে আমাদের জীবন চলতেছে। কিন্তু বিলাসিতা, বাইক, টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, এগুলোর হিসাব তারাই দিতে পারে যাদের আছে। আমরা তো পাঁচশো টাকার বাজার নিয়েই খুশি ভাই। আল্লাহ আমাদের এই খুশিটা ধরে রাখুক। পাঁচশো টাকা না, পাঁচশো টাকায় থাকুক, পঞ্চাশ হাজার টাকা না হোক, কিন্তু এই পাঁচশো টাকায় যে খুশিতে আছি, এই খুশিটা আল্লাহ আমাদের জন্য ধরে রাখুক। সবাই দোয়া করবেন যেন আল্লাহ এইভাবে ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।